একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
হযরত মাওলানা হযরত মাওলানা সানোয়ার হোসেন সাহেব, হযরত মাওলানা সানোয়ার হোসেন সাহেব খতিব বাইতুল আজিম জামে মসজিদ গাজীপুর, হযরতকে হযরতের সারগর্ভ আলোচনা পেশ করার জন্য মুআদ্দাবান আরজ পেশ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে ক্ষমা করতে পারে, এছাড়া পৃথিবীর অন্য কেউ ক্ষমা করতে পারবে? মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দা গুনাহ করে, গুনাহ করার পর আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা গুনাহ করেছ সমস্যা নাই, ফাফিরু ইলাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা আয় আয়, আমি তোর গুনাহ মাফ করে দিব। আমার ভাইরা বন্ধুরা, এই পৃথিবীর মধ্যে এমন কোনো বন্ধু নাই, এমন কোনো মানুষ নাই, ভুল করার পরে, অপরাধ করার পরে আপনাকে ডাক দিবে, আয় তোকে মাফ করে দেই। আমার মহান রব্বুল আলামিন তিনটা ক্যাটাগরিতে মাফ করেন। এক নাম্বার হলো বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পরে মনে মনে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি গুনাহগার। দুই নম্বরে আমি ভুল করেছি। তিন নম্বরে এই গুনাহ আর কখনোই করব না।
তাওবাতুন নাসুহা যখন আল্লাহর বান্দা করে তখন আল্লাহ রব্বুল আলামিন তার আগের এবং পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন।
আল্লাহর বান্দা করে দেন।
পৃথিবীর কোনো মানুষ আপনাকে মাফ করতে পারবে না, একমাত্র কে মাফ করে?
মানুষ আপনাকে মাফ করতে পারবে না,
জোরে আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
আপনি কতটুকু পাপ করেছেন এই পৃথিবীর কেউ না জানলেও জানে একজন, তার নাম কি? জোরে আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
আমার আল্লাহ জানে। এই জন্যে গোপনে নীরবে নিবৃত্তে রাতের আধারে আপনি অজু করে যখন গুনার কথা মনে করে বলবেন, আল্লাহ আমার মতো গুনাহগার এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নাই, আল্লাহ মেহেরবানি করে তুমি যদি মাফ না করো এই পৃথিবীতে আর কেউ মাফ করতে পারবে না, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা, আপনি কত গুনাহ করেছেন? পাহাড় সমপরিমাণ যদি গুনাহ করেন, আল্লাহ কয় বান্দারে শুধু পাহাড় নয়, সাত আসমান সাত জমিন পর্যন্তও যদি তোমরা গুনাহ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করব, কিন্তু তাওবাতুন নাসুহা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ইমানদারেরা, তোমরা গুনাহ করেছ, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করব। তার কারণ হলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে মহব্বত করে কত সুন্দর করে বানালেন। দুটি হাত দিলেন, দুটি কান দিলেন, দুটি চোখ দিলেন, দুটি পা দিলেন, এত সুন্দর করে আল্লাহ তাআলা মানুষ বানাইলেন। সেই আল্লাহর গোলাম আবার আল্লাহ কেমন করে জাহান্নামে দিবে? আল্লাহর কি মায়া লাগবে না, দয়া লাগবে না? কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন এই পৃথিবীতে যারা মূর্তি বানায়, যারা মূর্তি বানায় পনেরো দিন বিশ দিন খ্যার দিয়া মাটি দিয়া তাদেরকে মানুষের আকৃতি বানায়, কিন্তু প্রাণহীন, তাদের কোনো প্রাণ নাই। সুন্দর করে শাড়ি পরায়, গয়না পরায়, এরপরে সুন্দর করে সাজায়, কানের মধ্যে স্বর্ণের জুয়েলার জুয়েলারি এগুলা পরায়, তারপরে তার সামনে প্লেট দিয়ে বলে খাও, খানা খাও, কিন্তু তারা খানা খাইতে পারে না। ভিতরে প্রাণ নাই, নিষ্প্রাণ, মাটি দিয়া বানায়। পনেরো দিন বিশ দিন তারপরে যখন এটা বিসর্জন দেয়, নদীর মধ্যে ফেলে দেয়, মা গো বলে চিৎকার দেয়।
মা গো বলে চিৎকার দেয়।
আমার আল্লাহ কয়, বান্দা পনেরো দিন বিশ দিন নয়, আমি আল্লাহ তোমাকে ষাট সত্তর আশি বৎসর পর্যন্ত আমি তোমাকে চন্দ্রের আলো, সূর্যের আলো, অক্সিজেন, নাইট্রোজেন যা কিছু তোমার জীবনে প্রয়োজনীয় দরকার আমি আল্লাহ সব তোমাকে দিলাম।
আমার আল্লাহ কয়, বান্দা পনেরো দিন বিশ দিন নয়, আমি আল্লাহ তোমাকে ষাট সত্তর আশি বছর পর্যন্ত আমি তোমাকে চন্দ্রের আলো, সূর্যের আলো, অক্সিজেন, নাইট্রোজেন যা কিছু তোমার জীবনে প্রয়োজনীয় দরকার আমি আল্লাহ সব তোমাকে দিলাম।
ও বান্দা, তোমাকে আমি বানাইলাম, তুমি আমি আল্লাহকে একটা সেজদা দিলেও দিয়েছ, কিন্তু আমি আল্লাহ তোমাকে জাহান্নামের আগুনে ফেলে দেব।
ও বান্দা, তোমাকে আমি বানাইলাম, তুমি আমি আল্লাহকে একটা সেজদা দিলেও দিয়েছ, কিন্তু আমি আল্লাহ তোমাকে জাহান্নামের আগুনে ফেলে দেব।
বান্দা, আমার কি মায়া লাগবে না?
বান্দা, আমার কি মায়া লাগবে না?
আমার কি দয়া লাগবে না?
আমার কি দয়া লাগবে না?
এই জন্যে আল্লাহ পাক বলে, বান্দা পাহাড় সমপরিমাণ গুনাহ করেছ, তারপরেও তোমরা নিরাশ হইও না।
এই জন্যে আল্লাহ পাক বলে, বান্দা পাহাড় সমপরিমাণ গুনাহ করেছ, তারপরেও তোমরা নিরাশ হইও না।
আল্লাহ বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলেন, লা তাকুনাতু মির
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না।
আল্লাহ তাআলা বলেন, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না।
এই পৃথিবীতে একজন মানুষ আর একজনের মানুষের কাছে যদি যায়, একদিন দুই দিন তিন দিন মানুষটা বেজার হয়।
এই পৃথিবীতে একজন মানুষ আরেকজনের মানুষের কাছে যদি যায়, একদিন দুই দিন তিন দিন মানুষটা বেজার হয়।
আমার মহান রব তিনি প্রতিদিন তার ঘর মসজিদ খোলা, এই মসজিদের ভিতরে কোনো যুবক, কোনো সন্ত্রাসী, কোনো অপরাধী যদি মসজিদে যাইতে চায়, আল্লাহর কোনো নিষেধ নাই।
আমার মহান রব তিনি প্রতিদিন তার মসজিদ খোলা, এই মসজিদের ভিতরে কোনো যুবক, কোন সন্ত্রাসী, কোন অপরাধী যদি মসজিদে যাইতে চায়, আল্লাহর কোনো নিষেধ নাই।
আল্লাহর ঘরে যদি কোনো বান্দা প্রবেশ করে, আল্লাহ তাআলার কোনো নিষেধ নাই।
আল্লাহর ঘরে যদি কোনো বান্দা প্রবেশ করে, আল্লাহ তাআলার কোনো নিষেধ নাই।
আল্লাহর বান্দা যদি রহমত চায়, আল্লাহ পাক বলে,
আল্লাহর বান্দা যদি রহমত চায়, আল্লাহ পাক বলে,
মসজিদে যাওয়ার সময় আমরা আল্লাহর কাছে কি চাই জোরে বলেন?
মসজিদে যাওয়ার সময় আমরা আল্লাহর কাছে কি চাই জোরে বলেন?
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, হে আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও।
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, হে আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও।
মসজিদে ঢুকলে রহমত আছে না নাই?
মসজিদে ঢুকলে রহমত আছে না নাই?
ওয়াজ শুনলেন, ফজর নামাজ পড়লেন না, কোনো লাভ হবে বলেন?
ওয়াজ শুনলেন, ফজর নামাজ পড়লেন না, কোনো লাভ হবে বলেন?
জিহাদের ময়দানে কোনো ব্যক্তি যদি যায়, তারপরেও তার প্রতি নামাজ ফরজ।
জিহাদের ময়দানে কোনো ব্যক্তি যদি যায়, তারপরেও তার প্রতি নামাজ ফরজ।
এই জন্যে আল্লাহকে পাঁচবার স্মরণ করতে হবে।
এই জন্য আল্লাহকে পাঁচবার স্মরণ করতে হবে।
নামাজের মাধ্যমে একজন গোলাম যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, কান পর্যন্ত হাত তোলা দেয়া যখন নামাজে দাঁড়ায়, রুকু করে, সেজদা দেয়, তাসবিহ তাহলিল আদায় করে, এরপরে সালাম ফিরায়, তারপরে আস্তাগফিরুল্লাহ পড়ে, এরপরে গুনার কথা স্মরণ করে মাথাটা নিচের দিকে দিয়ে যখন বলে আল্লাহ, আমার মতো গুনাহগার আল্লাহ তোমার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও।
নামাজের মাধ্যমে একজন গোলাম যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, কান পর্যন্ত হাত তোলা দিয়া যখন নামাজে দাঁড়ায়, রুকু করে, সেজদা দেয়, তাসবিহ তাহলিল আদায় করে, এরপরে সালাম ফিরায়, তারপরে আস্তাগফিরুল্লাহ বলে, এরপরে গুনার কথা স্মরণ করে মাথাটা নিচের দিকে দিয়ে যখন বলে আল্লাহ, আমার মতো গুনাহগার আল্লাহ তোমার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও।
আল্লাহ বলে, ফেরেশতারা রে, দেখ দেখ আমার বান্দা আমার কাছে কি চায়।
আল্লাহ বলে, ফেরেশতারা রে, দেখ দেখ আমার বান্দা আমার কাছে কি চাই।
ও ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তারপরেও রাতের আধারে তাহাজ্জুদ নামাজ পড়ে আমার দরবারে হাত তোলন করেছে।
ও ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তারপরে রাতের আঁধারে তাহাজ্জুদ নামাজ পড়ে আমার দরবারে হাত তোলন করেছে।
ও ফেরেশতা সাক্ষী থাক, আমার ক্রন্দনরত বান্দাকে আমি মাফ করে দিলাম।
ও ফেরেশতা সাক্ষী থাক, আমার বান্দাকে আমি মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা বন্ধুরা, কে কতটুকু পাপ করেছেন একমাত্র আল্লাহ জানে, দুনিয়ার কোনো মানুষ জানে না।
আমার ভাইরা বন্ধুরা, কে কতটুকু পাপ করেছেন একমাত্র আল্লাহ জানে, দুনিয়ার কোনো মানুষ জানে না।
কথা বলেন।
কথা বলেন।
সুতরাং আল্লাহর কাছে নীরবে নিবৃত্তি, আপনি আল্লাহর কাছে কান্না করেন, আল্লাহর কাছে বলেন আল্লাহ, তুমি যদি মাফ না করো এই পৃথিবীতে আর কেউ মাফ করতে পারবে না।
সুতরাং আল্লাহর কাছে নীরবে নিবৃত্তি, আপনি আল্লাহর কাছে কান্না করেন, আল্লাহর কাছে বলেন তুমি যদি মাফ না করো এই পৃথিবীতে আর কেউ মাফ
মাফ করতে পারবে?
মাফ করতে পারবে?
আমার ভাইয়েরা বন্ধুরা, দুনিয়ায় যদি কোনো এমপির সাথে কোনো চেয়ারম্যানের সাথে সম্পর্ক করতে হয়, মানুষ একটু অ্যানালাইসিস করে দেখে চেয়ারম্যানের সাথে কার সম্পর্ক আছে, তার মাধ্যমে সম্পর্ক করতে হয়।
আমার ভাইয়েরা বন্ধুরা, দুনিয়ায় যদি কোনো এমপির সাথে কোনো চেয়ারম্যানের সাথে সম্পর্ক করতে হয়, মানুষ একটু অ্যানালাইসিস করে দেখে চেয়ারম্যানের সাথে কার সম্পর্ক আছে, তার মাধ্যমে সম্পর্ক করতে হয়।
আমার আল্লাহ আকাশের মালিক, জমিনের মালিক, বিস্তীর্ণ আকাশ আর জমিনের একচ্ছত্র অধিপতি আল্লাহ।
আমার আল্লাহ আকাশের মালিক, জমিনের মালিক, বিস্তীর্ণ আকাশ আর জমিনের একচ্ছত্র অধিপতি আল্লাহ।
তার সাথে আল্লাহর কোনো বান্দা যদি সম্পর্ক করতে চায়, কোনো মাধ্যম লাগে না, ভায়া লাগে না, ডাইরেক্ট আল্লাহ রব্বুল আলামিন তার ডাক শোনেন।
তার সাথে আল্লাহর কোনো বান্দা যদি সম্পর্ক করতে চায়, কোনো মাধ্যম লাগে না, ভায়া লাগে না, ডাইরেক্ট আল্লাহ রব্বুল আলামিন তার ডাক শোনেন।
তার নাম কি জোরে আওয়াজ করে বলেন?
তার নাম কি আওয়াজ করে বলেন?
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, জোরে বলেন।
হবে জোরে বলেন।
কারণ আমার আল্লাহ এমন আল্লাহ, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ কয়, বান্দারে তোর গুনাহ আমি মাফ করে দিলাম, আর গুনার কাছে যাইও না।
কারণ আমার আল্লাহ এমন আল্লাহ, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তোর গুনাহ আমি মাফ করে দিলাম, আর গুনার কাছে যাইও না।
আল্লাহর বান্দা যখন গুনাহ করতে যায়, আল্লাহর আরশে আজিম থেকে ডাক দে বলে, বান্দা তুমি গুনাহ করো না।
আল্লাহর বান্দা যখন গুনাহ করতে যায়, আল্লাহর আরশে আজিম থেকে ডাক দিয়ে বলে, বান্দা তুমি গুনাহ করো না।
আবার যখন আল্লাহর বান্দা গুনাহ করে, আল্লাহ কয় গুনাহ করো না।
আবার যখন আল্লাহর বান্দা গুনাহ করে, আল্লাহ কয় গুনাহ করো না।
আল্লাহর বান্দা যখন আবার গুনাহ করে, আল্লাহ কয় বান্দা তুমি গুনাহ করো না।
আল্লাহর বান্দা যখন আবার গুনাহ করে, আল্লাহ কয় বান্দা তুমি গুনাহ করো না।
চার নম্বরে আল্লাহ বলে, ওরে আমার নাফরমান, জাহান্নামকে তুই আপন বানিয়ে নিলি।
জাহান্নামকে তুই আপন বানিয়ে নিলি।
সুতরাং বাবা, হাজারো ওয়াজ শোনেন, হাজারো দান করেন, যদি এখলাস না থাকে, আল্লাহ ভীতি না থাকে, তাকওয়া না থাকে, অল্প আমল করেন, আল্লাহর কাছে এই অল্প আমল যদি কবুল হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন।
সুতরাং বাবা, হাজারো ওয়াজ শোনেন, হাজারো দান করেন, যদি ইখলাস না থাকে, আল্লাহ ভীতি না থাকে, তাকওয়া না থাকে, অল্প আমল করেন, আল্লাহর কাছে এই অল্প আমল যদি কবুল হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন।
কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, আমি শুধু আপনাদেরকে একটু টাচ দিয়ে যাই।
আমার ভাইয়েরা বন্ধুরা, আমি শুধু আপনাদেরকে একটু টাচ দিয়ে যাই।
এই পৃথিবীতে যত মানুষ স্বৈরাচারী মনোবৃত্ত মন নিয়ে যারা মানুষের ক্ষতি করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, তারপরেও যদি মানুষের ক্ষতি সাধন করতে চায়, এমন মানুষগুলো পরিপূর্ণরূপে মানুষ হওয়া হইতে পারে না, মানুষ হওয়া যায় না।
এই পৃথিবীতে যত মানুষ স্বৈরাচারী মনোবৃত্ত মন নিয়ে যারা মানুষের ক্ষতি করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, তারপরেও যদি মানুষের ক্ষতি সাধন করতে চায়, এমন মানুষগুলো পরিপূর্ণরূপে মানুষ হওয়া হইতে পারে না, মানুষ হওয়া যায় না।
দেখতে দেখা যায় মানুষ, কিন্তু আসলেই তারা অমানুষ।
দেখতে দেখা যায় মানুষ, আসলেই তারা অমানুষ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অনেক হাজী সাহেব নামাজ পড়ে, রোজা রাখে, পরের হক নষ্ট করে, পরের হক নষ্ট করে, এমন হক নষ্টকারী যারা আছে, তারা যদি কাবাঘরের ইমামও হয়, তারপরেও আল্লাহর কাছে দুই পয়সার মূল্য তাদের নাই।
অনেক হাজী সাহেব নামাজ পড়ে, রোজা রাখে, পরের হক নষ্ট করে, পরের হক নষ্ট করে, এমন হক নষ্টকারী যারা আছে, তারা যদি কাবাঘরের ইমামও হয়, তারপরেও আল্লাহর কাছে দুই পয়সা
আছে?
আছে।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর কাছে দোয়া করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর কাছে দোয়া করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমার নফসের প্রতি আমি জুলুম করেছি, আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
আল্লাহর কাছে বলেন যে আমি গুনাহ করেছি, আমার নফসের প্রতি আমি জুলুম করেছি, আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
এই জন্য আল্লাহ পাক আরো শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই জন্য আল্লাহ পাক আরো শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, হাসানাতাও ওয়া ফিল আখিরা, দুনিয়ার পাশাপাশি আল্লাহ তুমি আমাকে আখিরাতের কল্যাণ দান করো, হাসানাতাও ওয়া ফিল আখিরা, আল্লাহ আখিরাতের কল্যাণ আমাকে দান করো, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ আখিরাতের পাশাপাশি তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও।
হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, হাসানাতাও ওয়া ফিল আখিরাহ, পাশাপাশি আল্লাহ তুমি আমাকে আখিরাতের কল্যাণ দান করো, হাসানাতাও ওয়া ফিল আখিরাহ, আল্লাহ আখিরাতের কল্যাণ আমাকে দান করো, ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আখিরাতের পাশাপাশি তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
একটু আওয়াজ করে বলেন লা ইলাহা,
আওয়াজ করে বলেন লা ইলাহা,
লা ইলাহা, লা
লা ইলাহা, লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার ভাইয়েরা বাজানরা, আজকে থেকে আমরা যদি একটু ওয়াদা করতে পারি, জীবনে কার কখন মৃত্যুর সময় গনিয়ে আসে কেউ জানে না, কেবলমাত্র আল্লাহ জানে।
আমার ভাইয়েরা বাজানরা, আজকে থেকে আমরা যদি একটু ওয়াদা করতে পারি, জীবনে কার কখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে কেউ জানে না, কেবলমাত্র আল্লাহ জানে।
আমার বাজানরা, চারটা জিনিস দুনিয়ার কোনো মানুষ জানে না, জানে কে?
আমার বাজানরা, চারটা জিনিস দুনিয়ার কোনো মানুষ জানে না, জানে কে?
জোরে বলেন।
জোরে বলেন।
আমার আল্লাহ জানে। এক নম্বরে আপনার মৃত্যু কখন হবে কেউ জানে না, জানে কে?
আমার আল্লাহ জানে। এক নম্বরে আপনার মৃত্যু কখন হবে কেউ জানে না, জানে কে?
জোরে আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
এই পৃথিবীর মধ্যে আল্লাহ ছাড়া কেউ জানে না মানুষ কোথায় কখন খাবে, কেউ জানে না আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া কেউ জানে না মানুষ কোথায় কখন খাবে, কেউ জানে না আল্লাহ ছাড়া।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
মানুষ কোথায় বিবাহ করবে আল্লাহ ছাড়া কেউ জানে না, জানে কেবলমাত্র কি?
মানুষ কোথায় বিবাহ করবে আল্লাহ ছাড়া কেউ জানে না, জানে কেবলমাত্র কি?
মানুষ কখন কোন সময় কোন দিন মারা যাবে একমাত্র আল্লাহ জানে, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না।
মানুষ কখন কোন সময় কোন দিন মারা যাবে একমাত্র আল্লাহ জানে, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না।
সুতরাং জীবনের শেষ দিন মনে করে হইতে পারে আজকে আমার মৃত্যু, জানি না কোন দোকানে কাপড়ের কাপড় আমার জন্য বরাদ্দ হয়ে আছে, জানি না কোন জায়গার মাটি আমাকে ডাকতেছে।
সুতরাং জীবনের শেষ দিন মনে করে হইতে পারে আজকে আমার মৃত্যু, জানি না কোন দোকানে কাপড়ের কাপড় আমার জন্য বরাদ্দ হয়ে আছে, জানি না কোন জায়গার মাটি আমাকে ডাকতেছে।
ও মালিক, তুমি আমাকে মাফ করে দাও, এরকম আল্লাহর কাছে বলা যাবে কি যাবে না?
ও মালিক, তুমি আমাকে মাফ করে দাও, এরকম আল্লাহর কাছে বলা যাবে কি যাবে না?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো বললাম এবং শুনলাম, ও ভয়কে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো বললাম এবং শুনলাম, ও ভয়কে
আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার নিমিত্তে আমাদের গুনাহগুলো মাফ করে দেন।
আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার নিমিত্তে আমাদের গুনাহগুলো মাফ করে দেন।
আমরা সকলেই বলি আমিন।
আমরা সকলেই বলি আমিন।
সম্মানিত উপস্থিতি, গাজীপুর থেকে আগত
সম্মানিত উপস্থিতি, গাজীপুর থেকে আগত
আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত মহব্বতের ভালোবাসার মানুষ, যিনি আমাকে সন্তানের মতো স্নেহ সুলভভাবে যিনি আমাকে
আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত মহব্বতের ভালোবাসার মানুষ, যিনি আমাকে সন্তানের মতো স্নেহ সুলভভাবে যিনি আমাকে
দেখেন, আমাদের সকলেরই প্রিয় মুরব্বী আলহাজ হযরত মাওলানা মুফতি আল্লামা আবু নাইম কাসিমি হাফিজাহুল্লাহ, সম্মানিত প্রিন্সিপাল ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা গাজীপুর, উনি ইতিমধ্যেই গাজীপুরে আন্তর্জাতিক কেরাত সম্মেলনে লক্ষ লক্ষ টাকা খরচ করে সারা পৃথিবীকে জানিয়ে দেয় আল্লাহর উদ্দেশ্যে।
দেখেন, আমাদের সকলেরই প্রিয় মুরব্বী আলহাজ হযরত মাওলানা মুফতি আল্লামা আবু নাইম কাসিমি হাফিজাহুল্লাহ, সম্মানিত প্রিন্সিপাল ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা গাজীপুর, উনি ইতিমধ্যেই গাজীপুরে আন্তর্জাতিক কেরাত সম্মেলনে লক্ষ লক্ষ টাকা খরচ করে সারা পৃথিবীকে জানিয়ে দেয় আল্লাহর উদ্দেশ্যে।
আল্লাহ তাআলা ওনার খেদমত কবুল করেন, আমরা বলি আমিন।
আল্লাহ তাআলা ওনার খেদমত কবুল করেন, আমরা বলি আমিন।
আজকের যিনি প্রধান অতিথি রয়েছেন আমাদের সকলেরই সুপরিচিত হাজী মোহাম্মদ আবু তাহের মোল্লা, আল্লাহ ওনাকেও কবুল করুক।
আজকের যিনি প্রধান অতিথি রয়েছেন আমাদের সকলেরই সুপরিচিত হাজী মোহাম্মদ আবু তাহের মোল্লা, আল্লাহ ওনাকেও কবুল করুক।
স্টেজে যিনি এসেছেন আমার অত্যন্ত মহব্বতের এবং প্রিয় মানুষ, যিনি আমাকে অনেক মহব্বত করেন, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী মাওলানা হাসিবুল ইসলাম ঝালকাঠি হাফিজাহুল্লাহ, আল্লাহ কবুল করেন।
স্টেজে যিনি এসেছেন আমার অত্যন্ত মহব্বতের এবং প্রিয় মানুষ, যিনি আমাকে অনেক মহব্বত করেন, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী মাওলানা হাসিবুল ইসলাম ঝালকাঠি হাফিজাহুল্লাহ, আল্লাহ কবুল করেন।
যিনি যার আহ্বানে এই মাহফিলে এসেছি, আমাদের আরক প্রিয় মুখ, আমাদের প্রিয় স্নেহের আমার ছোট ভাই, আপনাদের কৃতি সন্তান জনাব শরীফুল আলম তোফায়েল, তিনি গাজীপুরে যে প্রতিষ্ঠান করেছেন অত্যন্ত সুনামের সাথে, আপনাদের এই এলাকার গর্ব, ওনার জন্য দোয়া করবেন।
যিনি যার আহ্বানে এই মাহফিলে এসেছি, আমাদের আরো প্রিয় মুখ, আমাদের প্রিয় স্নেহের আমার ছোট ভাই, আপনাদের কৃতি সন্তান জনাব শরীফুল আলম তোফায়েল, তিনি গাজীপুরে যে প্রতিষ্ঠান করেছেন অত্যন্ত সুনামের সাথে, আপনাদের এই এলাকার গর্ব, ওনার জন্য দোয়া করবেন।
আমাদের প্রিয় জয়নাল ভাই, ওনার জন্য দোয়া করবেন।
আমাদের প্রিয় জয়নাল ভাই, ওনার জন্য দোয়া করবেন।
আর এই মসজিদ নির্মাণাধীন কাজ চলছে, আপনারা সকলেই সহযোগিতা করবেন, এই মসজিদের প্রতি খেয়াল রাখবেন।
আর এই মসজিদ নির্মাণাধীন কাজ চলছে, আপনারা সকলেই সহযোগিতা করবেন, এই মসজিদের প্রতি খেয়াল রাখবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলের দ্বীনি খেদমত আল্লাহ কবুল করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলের দ্বীনি খেদমত আল্লাহ কবুল করেন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।